আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দুইটা কেকের রেসিপি শেয়ার করব। একটা চকলেট কেক আর একটা হলো ভ্যানিলা কেক। প্রথমে চিনি নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ করে দুইবার। এরপর শুকনো উপকরণগুলো চেলে নেব। ওয়ান ফোর্থ কাপ করে ময়দা নিয়ে নিয়েছি দুইবার। এখন দিচ্ছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ, আর দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। সব কিছু একসাথে চালনি দিয়ে চেলে নিচ্ছি। এখন ডিম বিট করে নেব, এই জন্য ডিমের কুসুমগুলো আলাদা করে তুলে নিচ্ছি। ডিমের সাদা অংশ আগে বিট করব, অল্প অল্প করে চিনি দিব আর বিট করব, একবারে চিনি দেওয়া যাবে না। এখন আমি ডিমের কুসুম দিব আর বিট করব। ডিমের কুসুম সহ একসাথে চিনি দিয়ে বিট করা যায়, আমি আলাদা করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। একসাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখন আলাদা আলাদা করে দুইটা বাটিতে নিয়ে নিচ্ছি সমানভাবে। একটি ভাগে আমি কোকো পাউডার মিশিয়ে নেব। চকলেট কেক বানাবো একটি, আর একটি হচ্ছে ভ্যানিলা কেক, এই জন্য এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। অল্প অল্প করে ময়দা দেবো আর মিশিয়ে নেব। এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি বিটারের কাঁটা দিয়ে। এক চা চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিলাম এর মধ্যে। চকলেট ইমালশন দিলাম অল্প করে। এখন সব কিছু আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম সয়াবিন তেল। একসাথে মিশিয়ে নেওয়ার পর মোল্ডে ঢেলে এখন আমি কেক বেক করে নেব। একশো ষাট ডিগ্রিতে বেক করেছি, এটা হতে বেশি সময় লাগেনি, বিশ মিনিট বেক করলেই হবে। এরপর কেকের মোল্ড থেকে কেকগুলো আলাদা করে নিচ্ছি। এখন কেকগুলো স্লাইস করব, এরপর ডেকোরেশন করব। আমার মনে হচ্ছিল ডেকোরেশন করার সময় ভিডিও অন করেছিলাম, কিন্তু ভুলে গিয়েছিলাম। ভিডিও অন না করেই ডেকোরেশন করেছি। এরপর দেখি ভিডিও হয় নাই। ভিডিও যতটুকু করেছিলাম সেটাই দিয়েছি, বাকিটুকু আর দিতে পারলাম না। এই ডিজাইনের চকলেট কেক আর ভ্যানিলা কেক যখন বানাবো তখন আপনাদের সাথে ওই ভিডিওটা আবার শেয়ার করব। কেকগুলো স্লাইস করার পর আমি ক্রিমের মধ্যে পাউডার সুগার দিয়ে বিট করে নিচ্ছি। অল্প করে পাউডার সুগার দিতে হবে, বেশি দিলে বেশি মিষ্টি হয়ে যায়।
এখন আমি কেকগুলো লেয়ারে লেয়ারে সাজিয়ে নিচ্ছি। সুগার সিরাপ বানিয়েছিলাম, গুঁড়া দুধ, পানি আর হচ্ছে পাউডার সুগার দিয়ে। এখন সেটাই দিচ্ছি কেকের মধ্যে। লেয়ারে লেয়ারে ক্রিম দিয়ে দিচ্ছি। চকলেট গানাশ বানিয়ে কেক ডেকোরেশন করেছিলাম। এখন তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। এরপর আবার যখন কেক বানাবো তখন এই ডিজাইনের কেক বানাবো, তখন ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। কেকগুলো দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।